শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে স্বামী বীরেশ্বরানন্দ, দ্বিতীয় পর্ব। শ্রী শ্রী মায়ের মধ্যে আমরা আরেকটি জিনিস লক্ষ্য করেছি। বাইরে থেকে তার চেহারার এমন কিছু বৈশিষ্ট্য দেখা যেত না যাতে বোঝা যায় যে তিনিই শ্রী শ্রী মা। তাকে দেখে মনে হতো তিনি এক সাধারণ পল্লী নারী। অন্যান্য মেয়েদের সঙ্গে যখন তিনি বসে থাকতেন তখন তিনি যে আমাদের মা তা বুঝতে পারা যেত না। গিরিশবাবু তাই বলতেন, এই যে মহিলা গ্রামের সাধারণ বউটির মতো আমাদের সামনে দাঁড়িয়ে আছেন, তিনি যে জগতের রাজ রাজেশ্বরী তা কে বলবে? স্বামী সারদানন্দ একবার বলেছিলেন, শ্রীরামকৃষ্ণের ভিতরের ভাব বাইরে থেকে খানিকটা ধরা যেত, মায়ের কিন্তু কিছুই বোঝা যেত না। ভাব চেপে রাখার অসম্ভব ক্ষমতা ছিল তার। বাইরে তার ভাবের এতটুকু প্রকাশ নেই। মা যেন মোটা কাপড়ের এক ঘোমটা দিয়ে নিজের মুখ ঢেকে রেখেছেন, তাই কেউ তাকে একটুও দেখতে পাচ্ছে না। মায়ের যে দিব্য ব্যক্তিত্ব তা সহজে কেউ বুঝতে পারত না। মা মাদ্রাজে আসছেন শুনে সেখানকার লোকেরা স্বামী রামকৃষ্ণানন্দের কাছে গিয়ে জিজ্ঞাসা করল, মা বক্তৃতা করবেন কি না। তিনি বললেন যে না। মা কারো মধ্যে ত্যাগের ভাব দেখতে পেলে খুশি হতেন। যাদের মধ্যে ত্যাগের ভাব দেখতেন তাদের উৎসাহ দিতেন। একবার মা বলেছিলেন, সবাই বলে শ্রীরামকৃষ্ণ ধর্ম সমন্বয় প্রচার করতে এসেছিলেন। তিনি যে বিভিন্ন ধর্ম সাধন করেছিলেন তা কিন্তু এই উদ্দেশ্যে নয়। তার উদ্দেশ্য ছিল বিভিন্ন ধর্মে কিভাবে ঈশ্বরকে ডাকে তা জানা। তাই মায়ের মতে শ্রীরামকৃষ্ণের মুখ্য শিক্ষা ধর্ম সমন্বয় নয়, তিনি ত্যাগ কী বস্তু তা তার জীবন দিয়ে লোককে শেখাতে এসেছিলেন। এই যুগের আদর্শ হিসাবে তিনি জগৎকে যা দিয়ে গেলেন তার মধ্যে এই ত্যাগের আদর্শই হচ্ছে শ্রেষ্ঠ। মা বলতেন, শ্রী শ্রী ঠাকুরের মতন ত্যাগের কথা এর আগে কেউ শোনেও নি। মা নিজেও এই ত্যাগের আদর্শের উপর জোর দিতেন। স্বামীজি বলতেন, ত্যাগ ও সেবা হচ্ছে এই জাতির মহান আদর্শ। যদি এই আদর্শ ধরে আমরা রাখতে পারি তাহলে আমাদের সব ঠিক চলবে। মাও তাই তার নিজের জীবনের ভেতর দিয়ে এই ত্যাগের আদর্শ দেখিয়ে গেলেন। আজ বিশ্বব্যাপী স্বার্থপরতা, যেন তেন প্রকারেণ স্বার্থসিদ্ধি, অসৎ উপায়ে অর্থোপার্জন ইত্যাদির পরিপ্রেক্ষিতে স্বাভাবিকভাবেই মনে হয় এই ত্যাগের আদর্শের প্রয়োজন অত্যন্ত জরুরি। মা সবাইকে এই ত্যাগের পথে চলতে উৎসাহ দিতেন। একবার এক ভদ্রলোক বাংলার কোনো এক অঞ্চল থেকে মায়ের কাছে এলেন। তার ইচ্ছা তিনি সংসার ত্যাগ করে ঋষিকেশ বা ওই রকম কোনো জায়গায় গিয়ে সাধন ভজনে জীবন কাটান।
কিন্তু তিনি বিবাহিত, একটি সন্তানও আছে। সেখানে যারা ছিলেন তারা তুমুল তর্ক করছিল, এরকম লোক কি করে সাধু হতে পারে? এসব অনেক কথা অনেকে বলতে লাগলো। মা কিন্তু একটি কথাও বলছেন না, একেবারে চুপ। কয়েকদিন পরে যখন সব ঝড় থেমে গেছে, তখন একদিন মা ওই ভদ্রলোকটিকে ডেকে গেরুয়া দিয়ে ঋষিকেশ যাবার অনুমতি দিলেন। পরবর্তীকালে তিনি রামকৃষ্ণ সংঘের একজন বিশেষ সম্মানীয় সাধুরূপে গণ্য হয়েছিলেন। জয়রামবাটিতে একটি যুবক ছিল, খুব ভালো। সে ভালো গান গাইতে পারত আর সবাই তাকে ভালোবাসত। একদিন সে হঠাৎ কোথায় নিরুদ্দেশ, কোথায় গেছে কেউ জানে না। কয়েক বছর পরে সে গ্রামে ফিরে এলো। সে ফিরে এসেছে দেখে গ্রামে খুব উত্তেজনা, অনেকে তাকে দেখতে এসেছে, তাকে যেন সবাই ঘেরাও করে রেখেছে আর প্রশ্নের পর প্রশ্ন করছে। গ্রামে এমন সাড়া পড়ে গেছে যে মায়েরও কৌতূহল হলো কি ব্যাপার জানতে। সাধারণত মা বাড়ির বাইরে যেতেন না, সেদিন কিন্তু মা ভাবলেন যাই, ব্যাপারটা কি দেখে আসি। মা ওই ছেলেটির বাড়িতে গেলেন, দেখেন তখনও বহু লোক তাকে ঘিরে রয়েছে আর বলছে, কেন তুমি না বলে বাড়ি থেকে পালিয়ে গেলে, এত বছর কোথায় ছিলে, এভাবে পালিয়ে যেও না ইত্যাদি। মা কিন্তু কিছু বললেন না, চুপ করে সব শুনতে থাকলেন। কিছুক্ষণ পরে বললেন, বাবা তুমি সাধু হয়ে ভালোই করেছ। তিনবার এই একই কথাটি বললেন। তারপর দুপুরে তার কাছে এসে প্রসাদ পেতে বললেন। মাঝে মাঝে কলকাতায় ভক্তরা এলে মাকে বলতেন যে ভালো পাত্রেরা পাচ্ছেন না বলে তাদের মেয়েদের বিয়ে দিতে পারছেন না। এ সম্পর্কে মা বলতেন, কেন বাবা মা মেয়ের বিয়ে হচ্ছে না বলে এত দুঃখ আক্ষেপ করে, মেয়েকে নিবেদিতার স্কুলে সুধীরার কাছে পাঠায় না কেন? এই হচ্ছে মায়ের দৃষ্টিভঙ্গি। সবার প্রতি মায়ের কি দরদ, কি ভালোবাসা। সে যে একবার এই ভালোবাসার আস্বাদ পেয়েছে সে কখনোই তা ভুলতে পারবে না। একটি মেয়ে মায়ের কাছে আসতো তরি তরকারি বেচতে। দেখা গেল মায়ের শরীর যাওয়ার পরও সে মাঝে মাঝে আসে আর কিছুক্ষণ বসে থেকে চলে যায়। তাকে জিজ্ঞাসা করা হলো, এখন আর তুমি কি জন্য আসো? তখন সে উত্তরে বলল, মায়ের এত ভালোবাসা পেয়েছি যে তাকে কিছুতেই ভুলতে পারছি না, তাই এখানে আসি, কিছুক্ষণ বসে থাকি, তারপর চলে যায়, এতেই আমার আনন্দ। প্রথম মহাযুদ্ধের সময় বাজারে স্পিরিট পাওয়া খুব শক্ত ছিল, কারণ যুদ্ধের কাজে স্পিরিটের তখন ভয়ানক চাহিদা। সাধারণত এক বোতল স্পিরিটের দাম ছিল 6 আনা, কিন্তু তখন অনেক দাম দিয়েও বাজারে স্পিরিট পাওয়া যেত না। একজন ভক্ত কোনো রকমে জয়রামবাটির ডিসপেন্সারির জন্যে কয়েক বোতল স্পিরিট জোগাড় করেছিলেন। মায়ের পায়ে বাত ছিল, সেজন্য বেশ কষ্ট পেতেন। স্পিরিট দিয়ে মালিশ করলে তার একটু আরাম হতো। ওই ভদ্রলোক যে স্পিরিট এনে দিয়েছিলেন তা থেকে একটু নিয়ে মাকে ব্যবহার করতে বলা হলো। মা কিন্তু রাজি হলেন না। তিনি বললেন, ওই স্পিরিট এসেছে গরিবদের জন্য, তাদের বঞ্চিত করে আমার নিজের আরামের জন্য তা আমি ব্যবহার করতে পারবো না।
মায়ের কি দৃষ্টিভঙ্গি তা এ থেকেই বোঝা যাবে। আর একবার এক ভক্ত এসে মাকে বললেন, মা, অমুক মারা গেছেন। মৃত্যুর আগে এক উইল করে তিনি বেলুড় মঠ এবং প্রাচীন সাধুদের জন্য প্রচুর সম্পত্তি রেখে গেছেন। মা চুপ করে সব শুনলেন। ওই ভক্তের কথা শেষ হলে তিনি বললেন, তা বেশ, তিনি যা করেছেন সব শুনলাম, কিন্তু তিনি গরিব দুঃখীদের জন্য কি কিছু রেখে গেছেন? ভক্তটি আর কি বলবেন, চুপ করে থাকলেন, কারণ সত্যি সত্যি ওই ব্যক্তি গরিবদের জন্য কিছু রেখে যাননি। গরিব দুঃখীদের জন্য তার প্রাণ কীরকম কাঁদত তা এ থেকেই বোঝা যায়। স্বামীজিও বলতেন, গরিব দুঃখী বা যারা সমাজে পিছিয়ে আছে তাদের অবহেলা করার ফলেই আজ বিদেশি শক্তি এদেশে রাজত্ব করতে পারছে। আমাদের দেশের সাধারণ মানুষকে আমরা উপেক্ষা করে এসেছি, তাই আজ হাজার বছর ধরে আমরা বিদেশি শক্তির পদানত হয়ে রয়েছি। তাই মাও আমাদের এই শিক্ষা দিয়ে গেছেন যে গরিব দুঃখীদের তোলা যেন আমাদের কর্তব্য হয়। স্বাধীন স্বামীজি আমাদের সাবধান করে দিয়ে গেছেন, এই আদর্শ থেকে আমরা যেন কখনো বিচ্যুত না হই।